আমরা কি কেডো আসছি আমরা এই দুনিয়ায় আমাদের কি বাসার অধিকার নেই কি মনে হয় আপনাদের আছে আছে আমাদের বাসার অধিকার উত্তর দেন জানেন একটা মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে ছয় ছয় লিটার দশটা মশা দশটা মশা যদি একটা লোকের রক্ত খায় কতটুকু ওই মানুষের বাচ্চা বল তোর শরীর যদি তিন ফোটা রক্ত যায় ময়ূরা দাবি তুই ওই দশজন মশা উঠতে আসেন তো শুরু করেন বলাই মানুষের বাচ্চারা এই তিন ফুটা রক্তের জন্য আঙ্গুরের থপড়ায় থপ্রায় মারস পিণ্ড চারটা করে কয়েল ধরা যাতে আমরা তম আটকাইয়া ময়রা যাই তকক চুরিলে এত এত রক্ত কিন্তু আম করে দেওয়ার জন্য বিন্দু মাত্র রক্ত নাই তকক কাছে আমার সুরিল আমার রক্ত আমি তোকে এক ফোঁটাও কিলিয়ে দেব শালা পুরো বাচ্চারা আমরা পুরো চাই আচ্ছা কত এই যে তোরা মাংস গরু সাগল হাঁস মুরগি এরকম যে खास হ্যাঁ কি তো করে পারমিশন দেয় হ্যাঁ কি কয় যে আহেন ভাই পহেন ভাই আমি একটু খাইয়া যান কাস না করে হ খাস খাওয়া কোন খারাপ জিনিস না বাস্তু হলে খাতে তো হবে এক জীব আর এক জীবের উপর নির্ভরশীল এটাই প্রকৃতির নিয়ম কিন্তু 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 এখন মানুষের বেলায় এখন মানুষের বেলায় মানুষের শরীর থেকে এক ফোটার রক্ত মানুষের শরীর থেকে এক ফোঁটা রক্তও ধরা যাবে না বলেন বলেন আপনারা কে ঠিক করে দেয় এসব নিয়ম কথা কচু কথা এখন আমাদের বাসার দায়িত্ব আমাদের ভবিষ্যতের দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে আর আমাদের বেঁচে থাকার একটাই উপায় সব মানুষের মৃত্যু আমাদের এই কাতে সাহায্য করবে আমাদের আফ্রিকা থেকে আগত ভাই আর বোনেরা ডেঙ্গু মশারা যান শুরু করে দেন আপনাকে প্রজননের খেলা ঘরে ঘরে একশোটা করে ডেঙ্গু মশার বাচ্চা পয়দা করেন এই দুনিয়ায় মানুষের সময় ফুরায় আসছে তরা বেঁচে থাকার জন্য অন্য প্রাণীরে মারস এখন আমরাও তগুলোকে তাই করব না থাকবে মানুষ না মরবে কোনো মশা আর এটাই হবে আমাদের প্রতিশোধ মশাদের প্রতিশোধ